আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে অনেকদিন পর আবার একটু মোবাইল অ্যাপ নিয়ে আলোচনা করা যাক। হয়তো এমন অনেক থাকতে পারে যে যারা নতুন আছেন, আবার অনেকে আছেন যে পুরানো অনেক বিষয় এসে ভুলে যান, বা অনেক বয়স্ক যারা এই অ্যাপসটি সম্পর্কে ভালো ব্যবহার করতে পারেন না। চলুন তাদের জন্য আমরা আজকে DSE মোবাইল অ্যাপ দিয়ে কিছুটা আলোচনা করি, তারপর আবার অন্য অ্যাপ দিয়ে আলোচনা করে আপনাদের বিষয়ে এসে দিয়ে জানাবো। দেখেন, এটা হলো আপনার ডিএসইর ওয়েব পেজ, যদিও এটা ফেভারাইট অপশনে আমি আপনার চলে যাচ্ছি ডিএসই এক্স ইন্ডেক্স অপশনে। আপনি এখান থেকে ডিএসই এক্স ইন্ডেক্সে গেলে অপশনে গেলে আপনি যেমন এখান থেকে আপনার ডিএসই এক্স ইন্ডেক্স আপনি দেখতে পাবেন। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি ডিএসই এক্স ইন্ডেক্সটা কিন্তু বেশ অনেকটা নামার পর আজকে একটু উত্থানে যে আবার একটু নামছে। দেখেন, আপনি কিন্তু ঘরে বসে বসে, আপনার বাসায় বসে বসে বা যে কোনো জায়গায় আপনি এই অ্যাপ দিয়ে কিন্তু সুন্দরভাবে অ্যানালাইসিস করতে পারেন এবং আপনি দেখে এটা বুঝতে পারেন যে কি অবস্থা হতে পারে। যেমন দেখেন, এই যে অব্যাহত পতনে আস্তে আস্তে ছোট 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 করে নামছে। যখন এরকম অব্যাহতভাবে নামতে থাকবে তখন আপনি চেষ্টা করবেন যে আপনি সাধারণত আপনি যে কোনো স্টক বাই থেকে আপনি বিরত থাকবেন। এবার দেখেন যে আবার আজকে যে বিষয়গুলো আমরা দেখলাম যে আজকে আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি যে এইখানটা একটু ভালো করে খেয়াল করেন যে আজকে আমাদের মার্কেটটা একটু উঠছিল আর কি, সকালে একটু নামার পরে আবার একটু উঠছিল, উঠে কিন্তু আবার কি একটু নেমে আসছে। তো এখন এই যে বিষয়টা দেখেন, এই যে একটা ধারা রেখে গেছিল ঠিক তার উপরে কিন্তু যায় নাই। তার মানে নেক্সট আপনি দেখবেন যে পরবর্তীটা এই ধারাটা যে হচ্ছে এর উপরে গেলে তাহলে মনে করবেন এই ধারাটি যাবে, এমনিভাবে সবগুলোই আপনার হয়ে যাবে। তবে সামনে আপনার মনে করেন যে আমাদের এরকম আস্তে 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 করে এইটুকু যেতে পারে। এটা গেল হলো ইন্ডেক্সের ক্ষেত্রে। এবার চলুন আপনার একটা স্টক আপনি কি করে এখানে অ্যানালাইসিস করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই দিই। যেমন দেখেন, সাপোজ আপনি যে কোনো একটা স্টক আপনি ধরেন, যেমন আমরা নেটটা আমরা ধরি, যেমন আমরা দেখতে পাচ্ছি আমরা নেটের ডেইলি চার্টে আমরা দেখতে পাচ্ছি এটা এই নাম ছিল, নেমে দেখেন আবার একটু উঠছে। এই উঠা নামার ভিতরে কিন্তু আপনাদের কিছু ক্রিটিক্যাল অপশন আছে। দেখেন এখানে যে উঠছে এবং নামছে, এটা একটু নিচে নামাই রাখি তাহলে দেখেন বুঝতে পারবেন। দেখেন এই যে ওটা ছিল এবং এর উপরে কিন্তু যায় নাই। এবার ক্লোজটা খেয়াল করেন, ক্লোজ হওয়াটাও খেয়াল করেন যে ক্লোজ হওয়ার বিষয়টাও কিন্তু আরো জটিল। এই যে ক্লোজ প্রাইস দেখেন এই প্রাইসের চেয়ে নিচে, তার মানে এই নির্দেশনা এখান থেকে দিয়ে দিচ্ছে যে স্টকটি আবার নামবে। এটা হলো ইজি মোড, কোনো ব্যাপারই না। এবার দেখেন আজকে ওটার ক্ষেত্রে দেখেন আমরা যেটা বলছিলাম যে আমরা নেট, যেমন আজকের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে আজকে কিন্তু এ পর্যন্ত উঠছিল, কিন্তু উঠে কিন্তু আবার এখানে ক্লোজ হলো। তো এখন এই স্টকটি কিন্তু এই যে অবস্থানটা আছে এখানে আপনাকে ওয়েট করতে হবে, অর্থাৎ সেলও করা যাবে না, বাইও করা যাবে না। আর সেল বাই ক্ষেত্রে আমি আপনাদের সবসময় যেটা বলেছি যে আপনি সাধারণত 5% বা 7% বা 6%-এ বা 4%ও কোনো কোনো ক্ষেত্রে সেল বাই করতে হবে। তো যেটা বলছিলাম যে এই স্টকটি যদি মনে করেন যে আপনি এর নিচে চলে আসছে, তখন কিন্তু আপনার একটু ওয়েট করতে হবে এবং এই প্রাইজের নিচে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনাকে স্টপ লস দিতে হবে। তবে এই স্টকটির ক্ষেত্রে স্টপ লস দেওয়ার ক্ষেত্রে আপনাকে আরও সতর্ক থাকতে হবে, কেননা মান্থলি চার্ট দেখতে হবে, এরপর আপনার ইয়ারলি চার্ট দেখতে হবে। দেখেন ইয়ারলি চার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টকটি 100% আপ ট্রেন্ডে আছে, সুতরাং এই স্টকটির ক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। আমরা যদি এমনিভাবে সবগুলো স্টকের আপনারা এইরকম আপনি এটা দেখতে পারেন। দেখেন এখানে আরো কিছু প্লাস পয়েন্ট আছে, আপনি যদি একবার এদিকে টান দেন তাহলে আপনার আজকের যে মুভার যে স্টকগুলো আছে সেই স্টকগুলো আপনি এখানে দেখতে পাবেন যে আজকে এই মুভারে কোনগুলো স্টক আছে। এরপর আরেকটা টান দিলে আপনি দেখতে পাবেন লুজার, এটা যদিও আগে একদিন দেখিয়েছিলাম, লুজারের তালিকায় আছে। দেখেন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো যেমন SIBL দেখেন কয়েকদিন আগে হল্টেড হয়েছিল কি উপরের দিকে হল্টেড হয়েছিল, আবার সে কিন্তু নিচের দিকে চলে আসছে। এই যে বিষয় আপনি একেবারে মার্কেট যখন শুরু হবে তখন আপনি খেয়াল করবেন যে আপনার এই লুজারের তালিকায় কারা আছে, এই লুজারের তালিকায় আপনি খেয়াল করবেন। এরপরে কিছুক্ষণ পরে আবার আপনি এই লুজারের তালিকায় খেয়াল করবেন, দেখবেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনি একটা সহজে স্টক বাছাই করতে পারেন। যাই হোক, এরপর আপনি আরেকটা টান দেবেন, আজকে আপনার টপ গেইনারের তালিকা আপনি পেয়ে যাবেন। যেমন দেখেন এনটিসি কিন্তু একটু খেলছে বর্তমানে। এনটিসি দেখেন কি হলো আপনার, আমাদের বেশ দুদিন হল্টেড হওয়ার পরে একটা লম্বা টান দিয়ে আবার নিচে আসছিল, আবার কিন্তু আজকে হল্টেড হয়েছে। তার মানে সোজা কথায় এই স্টকটি বেশ লং টাইম ধরে মানুষের কোনো প্রফিট দিই নাই। দেখেন এখান থেকে অনেক দিন থেকে কোনো প্রফিট দিই নাই, হঠাৎ করে আবার একটা প্রফিট দিচ্ছে। আপনি এটা নজরে রাখতে পারেন, স্টকটি আপনাকে প্রফিট দিতে পারে। আমরা এর একটু মান্থলি চার্টটা দেখে আসি। মান্থলি চার্টে দেখেন, মান্থলি চার্টের ক্ষেত্রে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে, তার মানে স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। এবং এই দুটো লক্ষ্য করেন, এইটা এবং এটা লক্ষ্য করেন, তার মানে অতি শীঘ্রই স্টকটি যে আবার এখানে চলে যাবে এটার একটা নির্দেশনা পাওয়া যাচ্ছে। তবে সতর্কতার সাথে ট্রেড করবেন। আচ্ছা, এরপরে আমরা এই যেমন আপনার স্টক এখানে ডেইলি চার্ট, ও এখানে দেখেন আরো একটা মজার ব্যাপার, ব্যাট বিসিও কিন্তু দেখেন আজকে উঠে গেছে। যাই হোক, ব্যাট বিসিও উঠে গেছে, স্টাইল ক্রাফটও উঠে গেছে এবং ভালো একটা পজিশনে যাচ্ছে। সোনারগাঁও দুই দিন হল্টেড হওয়ার পরে আবার একটু উঠে গেছে। আইসিবি আজকে আবার উঠছে। দেখেন আইসিবিও কিন্তু বেশ বহুদিন পাবলিককে কোনো পয়সা দিই নাই, তাহলে সে আবার একটু খেলা শুরু করছে।
এরপরে দেশ গার্মেন্টস আছে, দেশ গার্মেন্টও ভালো করছে এবং আজকে হল্টেড হয়েছে। আমরা এর মান্থলি চার্টটা দেখলে ভালো পজিশনে যেতে পারে, তার মানে এই লেভেলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে খুবই সতর্ক থাকতে হবে বর্তমান মার্কেটে আপনাকে। দেখেন ইয়ারলি চার্টে কিন্তু আরো চমৎকার অবস্থানে আছে, তার মানে এখানে নজরে রাখার মতন আছে দেশ গার্মেন্টস। এটা সম্ভবত জেড ক্যাটাগরি, তবু আপনারা দেখবেন জেড আমার এই মুহূর্তে যদিও মনে নেই, তবু দেখে নেবেন। জেড ক্যাটাগরি হলে ক্রিটিক্যাল হইতে সেল বাই করতে হবে, আর জেড বা অন্য ক্যাটাগরি মানে বি বা শুধু করে জেড না হলে আপনি ন্যাচারাল ওয়েতে কম বেশি ছোটো ছোটো করে বাই দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কিছু পাওয়া যেতে পারে। যাক, এরপরে আর তো মনে হয় খুব একটা কিছু বলার দরকার নাই। আপনারা আরেকটা জিনিস যেটা দেখতে পাবেন সেটা হলো আপনি এখান থেকে টোটাল আপনি সামারি পাবেন আজকে, অর্থাৎ ট্রেড ভলিউম পাবেন। যেমন আজকে এখানে দেখা যাচ্ছে 2.546 বিলিয়ন, তার মানে 200-250 কোটি টাকার মতো। এরপরে আপনার দেখেন আজকে যেটা অ্যাডভান্স হতো, তার মানে বাড়িছে যেগুলো, ডিক্লাইন মানে কমেছে যেগুলো, আনচেঞ্জ মানে অপরিবর্তিত ছিল, এগুলো আপনি সাথে সাথে দেখতে পাচ্ছেন। তার মানে আপনার স্টক না বা অন্য অ্যাপের চেয়েও আপনি মোবাইল অ্যাপে ইচ্ছা করলে সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি যদি আপনি এটা হলো আপনার ফেভারিট চার্ট, যেমন আমার ফেভারিট চার্ট 1 নম্বরে, এবার আপনি 2 নম্বরে একটা ফেভারিট চার্ট রাখতে পারেন, যেমন 2 নম্বর ফেভারিট চার্ট এগুলো আছে। এরপরে আপনি 3 নম্বর আর একটা ফেভারিট চার্ট রাখতে পারেন। আরও একটা জিনিস যেটা আছে, আপনি অ্যালার্ম দিয়ে রাখতে পারেন কতগুলো। দেখেন অনেকদিন অ্যালার্ম দেওয়া হয় না এবং সব অ্যালার্মগুলো অলরেডি অতিক্রম গেছে, তার মানে 20%-এর নিচে অ্যালার্ম দেওয়া ছিল, সবগুলো 20%-এরও নিচেও চলে আসছে। যাই হোক, এরকম আপনি এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন। মার্কেট সামারি তো দেখালাম, এরপরে এসএমই মার্কেটটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এসএমই মার্কেটের এভরিথিং, যারা এসএমই বড় ব্যবসায়ী তারা এখান থেকে দেখতে পাবেন। এরপরে আপনি যেটা দেখতে পাবেন এটিবির অপশনটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এটিবির ক্ষেত্রে তো আমরা সাধারণত বেশি করি না। এরপর ডিএসই এক্স, অর্থাৎ ডিএসই এক্স তো দেখালাম আপনার। এরপরে আপনার যে 30 ইন্ডেক্স, 30 ইন্ডেক্সটাও আপনি এখান থেকে দেখতে পাবেন, অর্থাৎ 30 ইন্ডেক্সে যেগুলো স্টক আছে সেগুলো এখানে আপনি খুবই সহজে দেখতে পাবেন। এটা কিন্তু বিশাল প্লাস পয়েন্ট। আমরা 30 ইন্ডেক্সে দেখতে পাচ্ছি Walton, Unique Hotel, Square Pharma, Robi, Square ফার্মাও দেখেন আজকে মার্কেটকে সাপোর্ট দিচ্ছে, Robi, Renata, Pubali Bank, Premier Bank, Power Grid, Padma Oil, Olympic, Metro, M Petroleum, Mobil Jamuna, LHB ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কোহিনুর। দেখেন আমি কিন্তু আসলে এই চার্ট 30 ইন্ডেক্সের এই চার্টটা এই প্রথম দেখছি যে কোনগুলো এখানে আছে, তবে দেখা যায় এটা আমি জানতাম, তবে ইচ্ছা করে দেখি না আর কি, কারণ এই 30 ইন্ডেক্স এইগুলোর স্টকগুলো সাধারণত বাড়ে না, তেমন না বাড়ার জন্য এগুলো আমি দেখতে চাই না। যাই হোক, আপনারা এখান থেকে এগুলো দেখতে পারবেন। এইখানে আর কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনার দেখেন বিড অপশনটা এখান থেকে দেখতে পাবেন, যে এখানে এ করলে যে বিড অপশনে কোনটা কত আছে সেটা দেখতে পাবেন। এখানে আরেকটা যদি কেউ কিছু না আপনার পড অপশনটা আপনার এখান থেকে দেখতে পাবেন। এরপরে এখান থেকে দেখেন যে ভলিউমটাও আপনার এখান থেকে দেখতে পাবেন। এরপরে আপনার এখান যে গেইনারেরও একটা দেখতে পাবেন এখান থেকে, যে গেইনারে কারা আছে। এখান থেকে আপনার লুজারটাও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপরে আপনি মুভারটাও এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপরে যদি আপনি যান আপনার ইসে যদি যান, অর্থাৎ আপনার ফেভারিট লিস্টে যদি চলে যান, তাহলে আপনি এখান থেকেও সেটা ফেভারিট লিস্টেও দেখতে পারেন। এরপরে আপনি এখান থেকে আপনার আজকে ট্রেডের যে এগুলো সেটা দেখতে পাবেন, আপনার আজকে যে সেল বাইগুলো এখান থেকে দেখতে পাবেন। এরপরে আপনার যেটা সার্চ অপশনে গেলে, যেটা মানে আপনার যেমন মনে করেন এখানে আপনি সার্চ অপশনে গেলে আপনি সবগুলো পেয়ে যাবেন। যেমন মনে করেন আপনি আমি আরেকটা ইয়ে করি, যেমন আপনার এখান থেকে যেমন দেখেন কি বলা যায়, যেমন আপনার যে কোনো একটা স্টক এখান থেকে আমরা ডিএসই এক্স 36-এ চলে যাই, যেমন একমি ল্যাবরেটরিজ, একমি ল্যাবরেটরিজের ভিতরে আপনি আছেন, এখানে আপনি আরেকটা মনে করেন সার্চ দিলেন, সাপোজ জিপি সার্চ দিলে আপনি এটা ক্লিক করলে আপনি জিপি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি জিপিটাও দেখতে পাবেন। যাক, এই ছিল হলো আপনার ডিএসই মোবাইল অ্যাপ নিয়ে ছোট্ট একটি আলোচনা। আশা করি আপনাদের আলোচনাটি ভালো লেগেছে। আর একটা জিনিস বলে রাখি, আরও যদি কিছু জানার দরকার থাকে অ্যাপ সম্পর্কে আপনি জানালে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আরও অনেক কিছু আছে এখানে, আপনি সহজে এগুলো দেখতে পাবেন। এখানে প্লাস পয়েন্ট আছে সোজা কথায়, আপনার একেবারে ঘরে বসে বসে আপনি এখানে দেখেন যে আরেকটা ভলিউম, এখানেও আবার কিছু ইয়ে আছে, আপনি এদিক থেকে টান দিলে আপনি চলে যাবে। আপনি বাই সেকশন, ও বাইটা আপনাদের আজকে দেখা হয়নি, আরেকটা দেখাই। যেমন আপনি বাই সেল করতে পারেন যেভাবে, আপনি এখানে সাপোজ আপনি বাই করতে চাচ্ছেন, তাহলে বাই অপশনে আপনি একটা ট্যাপ করবেন। তো আপনি যেটা কিনতে চাচ্ছেন, যদি 500 কিনতে চান আপনি 500 এই টিপ দিন, আরেকবার দিলে দেখেন এই 1000 হয়ে গেল, আরেকবার টিপ দিলে দেখেন আপনার এই 1500 হয়ে গেলে, আরেকবার এই 2000 হয়ে গেল। এরপর আপনার লিমিটে যাবেন, আপনি এখানে এবার দামটা এখানে 49 টাকা 70 মনে করেন মার্কেট প্রাইস ছিল, আপনি এটাকে এই সহজে 49 টাকা করে দিতে পারবেন, দিয়ে ওকে করে দিতে পারবেন, দিয়ে আপনি প্রিভিউ দিবেন, প্রিভিউ দিলে প্লেস অর্ডার দিলে প্লেস হয়ে যাবে। ঠিক এই মুহূর্তে প্লেস হবে না, কারণ এখন মার্কেট বন্ধ, লক্ষ্য করেন। এই দেখেন প্লেস অপশনে কি হয়েছে, আপনার এখানে দেখা যাচ্ছে ক্রস হয়ে গেছে, তার মানে এটা এ হলো না। ও আজকে ওরিয়েন্ট ফিউশন দেখছি 324 টাকা বাই হয়েছে। আমার দেখেন আজকে বাই যেগুলো ছিল ইত্যাদি ইত্যাদি, ওরিয়েন্ট ফিউশন একটা বাই হয়েছে, আপনারা দেখলেন। যাই হোক, এইভাবে আপনি বাই অর্ডার করতে। ও আরেকটা ব্যাপার আছে কিন্তু এখানে, সেটা হলো যেমন আপনি যেমন এইটা আপনি কিন্তু মডিফাই করতে পারবেন, এইটা ক্লিক করলে এখানে যখন মার্কেট চলবে তখন মডিফাই নামে একটা অপশন আসবে, আপনি মডিফাই করে এখান থেকে আবার আপনি সেই আপনার যে আমরা যেমন 49 টাকা বসাইছি, দেখলেন আপনি হুট করে দামটা কমে যাচ্ছে, আপনি মডিফাই করে এই দামটা আবার কমাই দিতে পারবেন, এটাও একটা প্লাস পয়েন্ট আছে। আর ঘরে বসে বসে আপনি এটা করতে পারেন, তাহলে সুবিধা আছে। যেমন দেখেন আপনার আজকে জিপি অনেক বেড়ে গেল, পরে কিন্তু আবার নেমে গেল। এই সব ক্ষেত্রে আপনি ঘরে বসে বসে করলে সুবিধা হবে। ও খান ব্রাদার্স একটু দেখে আসি। দেখেন খান ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি এখানে যে ওই যে মাঝে বলছিলাম 20 টাকা উঠবে, 20 টাকাতে উঠে আবার কিন্তু নেমে এসে এখানে কিন্তু স্লো হচ্ছে। এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, যদিও আগামী দিন ব্ল্যাক সানডে, তবুও আপনারা এখান থেকে কিছু সুবিধা অসুবিধা পেতে পারেন। যাই হোক, এই ছিল হলো আপনার মোবাইল অ্যাপ নিয়ে ছোট্ট একটি আলোচনা। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যারা অন্যরা দেখতে পায়। আর নতুন করে যদি কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান, আপনাকে কমেন্ট করে জানালে আমি সেই বিষয় সেগুলো জানিয়ে দেবো। তো সবার সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে সবার বিনিয়োগ শুভ হোক, সুন্দর হোক, সামনে ঈদও শুভ হোক, ভালো হোক, এই কামনা করে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন।